শিকাগো আন্দোলনে শহীদ শ্রমিকদের প্রতি সম্মান রেখে এবং দেশের প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক সকল শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান Bangladesh এর সংবিধানে শ্রমজীবী মানুষের অধিকার ও মর্যাদার উপর বিশেষ গুরুত্বারোপ করেন। ১৯৭২ সালের ১ মে দেশে সরকারি ছুটি ঘোষণা করা হয়, পালিত হয় মহান মে দিবস। ২০০৯ সালে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ রাষ্ট্রীয় দায়িত্বে এসে শ্রমিকদের ন্যায্য অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠায় প্রচলিত আইন সংস্কারের পাশাপাশি শ্রমিকদের কল্যাণে সময়োপযোগী বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। প্রাতিষ্ঠানিক এবং অপ্রাতিষ্ঠানিক খাতে নিয়োজিত শ্রমিকদের যাপিত জীবনে সূচিত হয় পরিবর্তনের নতুন অধ্যায়, নিশ্চিত হয় অনুকূল কর্মপরিবেশ, ন্যায্য মজুরি এবং সামাজিক মর্যাদা।
যেটা মজুরি যায় ওটাই যায় আমার। এই অতিরিক্ত কাম করলে টাকা বেশি করে বাড়ে দেয়।
আমরা বিশেষ বিশেষ যে ছুটিগুলো আছে এগুলো আমরা পাই এবং মাতৃত্বকালীন ছুটিও পাই।
যেটা জেনারেল ডিউটি ৮ ঘন্টাই চলে, অতিরিক্ত ডিউটি হয় না বললেই চলে। ওই স্কুল অনুযায়ী বেতন পাই।
তৈরি পোশাক শিল্পের পাশাপাশি পরিবহন খাতে কর্মরত লাখো শ্রমিকদের কল্যাণে ২০১৮ সালে প্রচলিত শ্রম আইন পরিবর্তন করা হয়। পরিবহন খাতে দূর হয় মালিক শ্রমিক দ্বন্দ্ব এবং অসন্তোষ।
দীর্ঘ ৫০ বছরও পরিবহন শিল্পের শ্রমিকদের কোনো ধরনের বেতন ছিল না, বোনাস ছিল না এবং তাদের কোনো ধরনের সুবিধা মালিকের পক্ষ থেকে তারা পেত না। বর্তমান সরকার এই পরিবহন শ্রমিকদের ন্যায়সঙ্গত দাবির প্রতি সমর্থন জানিয়ে ব্যক্তি মালিকানাধীন পরিবহন শিল্পে নিম্নতম মজুরি বোর্ড গঠন করেছিলেন।
শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী জানান, শেখ হাসিনার সরকার উন্নত বিশ্বের সঙ্গে সামঞ্জস্য রেখে শ্রমিকদের জন্য উন্নততর কাজের পরিবেশ তৈরির প্রক্রিয়া চলমান রাখবে।
খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশে শ্রমিক, মালিক, সরকার আমরা সব সমস্যা টেবিলে বসে সমাধান করছি। আগে সেভাবে এটা হতো না বলে তারা মাঠে নামতো, শ্রমিকরা কারখানা ভাঙচুর করত। রূপকল্প ৪১-এর মধ্যে আমরা একটি স্মার্ট Bangladesh ইনশাল্লাহ আমরা করব। এই ক্ষেত্রে শ্রমিকদের পিছিয়ে রেখে এগিয়ে যাওয়ার কোনো সুযোগ আমাদের নেই। তাদের পুরো ডাটাবেস করে রেজিস্ট্রেশন থেকে ধরে তাদের সমস্যাগুলো চিহ্নিত করে অলরেডি কাজ চলছে।
বঙ্গবন্ধুর আজন্ম লালিত স্বপ্ন ছিল মুক্তিযুদ্ধের চেতনায় একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা, যেখানে প্রতিফলিত হবে মানবিক মর্যাদাবোধ, দূর হবে শ্রেণী বৈষম্য।
আমাদের সংবিধানে আছে পরিষ্কার করে বলা যে এই দেশের সব নাগরিক সমান। আর স্বাধীনতার ঘোষণাপত্রে বলা আছে যে এখানে সাম্য প্রতিষ্ঠিত হবে, এখানে সবাই মানবাধিকার পাবে এবং মর্যাদায় বাস করবে। Bangladesh এর মুক্তিযুদ্ধের চেতনা হচ্ছে আমরা সবাই এই দেশে একটি সমাজ হব, প্রত্যেকে তার অধিকার পাবে। একদিকে আইন আছে, আইনটা প্রয়োগ করতে হবে, আর অন্যদিকে আমাদেরকে এই মুক্তিযুদ্ধের চেতনায় মানুষকে মানুষ মনে করে, সবাই সমান মানুষ, সেই জায়গায় আমাদের যেতে হবে।
Jannatul Ferdous, Bangladesh television, Dhaka.